ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকে এই মহান মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। নারী ভালোবাসা ও সৌন্দর্যবোধের অনুপম প্রতীক। নারী মানেই মা, ভগিনী, জায়া। একজন পুরুষ পরিবেশগতভাবে যে আনুকূল্য পায় সে তুলনায় একজন নারীর সুযোগ সুবিধে খুবই নগণ্য। এরই প্রেক্ষাপটে আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক দৃষ্টিভঙ্গি নারীদের তুলনামূলক বিজ্ঞান শিক্ষা হতে পিছিয়ে রাখছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি লক্ষ্য করুন, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বিজ্ঞান শিক্ষা ও নারী শিক্ষা দুইটিকে আলাদাভাবে সংজ্ঞায়ন করে গেছেন, কিন্তু আমি তো এখানে কোনো তফাৎ দেখতে পাচ্ছি না যে বিজ্ঞান শিক্ষা একটা আর নারী নারী বিজ্ঞান শিক্ষা আরেকটা। তো আপনি কেন এই কথা বলে গেছেন আমার বোধগম্য হচ্ছে না, আশা করি বুঝিয়ে যাবেন। মাননীয় সভাপতি লক্ষ্য করুন, রাজধানীর তোপখানায় একটি মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। সভায় কলাম লেখক খন্দকার ইব্রাহিম খালেদ বলেন, বিজ্ঞান শিক্ষায় নারীরা অনেক এগিয়েছে। পাকিস্তানি আমলে নারীরা ব্যাংকে চাকরি করত করতে পারত না, কিন্তু বর্তমানে তা সম্ভব হয়ে উঠেছে। মাননীয় সভাপতি, বর্তমানে বিজ্ঞান শিক্ষায় নারীদের নিয়োগের হার বাড়ছে। বর্তমানে বিজ্ঞান শিক্ষায় নারীদের হার ছত্রিশ শতাংশ, যা আগে ছিল উনত্রিশ শতাংশ এবং উনিশশো নব্বইয়ের দশকের আগে ছিল তার অর্ধেক। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা হয়তো জানেন না, আমাদের দেশে এমন অনেক নারী আছে যারা নিজের পায়ে দাঁড়াতে পেরেছে, যেমন বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব এবং বেগম রোকেয়া। স্তন শব্দ এবং সুগঠিত, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আর হাইমেন পাঁচ লেয়ারে ভেঙেছে। বলছি ভিকারুননিসা নুন স্কুলের শিক্ষক শিক্ষার্থীর মধ্যে ঘটে যাওয়া নির্মম কাহিনী। তার শরীরে কোনো চিহ্ন ছিল না, মামলা করা হয়েছিল, কিন্তু চার বছর পর এই চলমান মামলার রায় এসেছে ভিকারুননিসা নুন স্কুলে শিক্ষক করিমুল জয়ধর পনেরো বছরের ছাত্রীকে কোচিংয়ে হাত পা বেঁধে ধর্ষণ করেছিলেন। কতটুকু নির্মম, কতটুকু জঘন্য, কতটুকু বিভৎস হলে কোথায় আমাদের মূল্যবোধ, কোথায় আমাদের সুশিক্ষা। এরই মাধ্যমে কিন্তু আমরা এটাই বুঝতে পারছি আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি কতটা উন্নত। মাননীয় সভাপতি মাননীয় সভাপতি যেখানে শিক্ষকের কোচিংয়ে পড়তে গিয়ে শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়, সেখানে কিভাবে দেওয়া হবে বিজ্ঞান শিক্ষা? মাননীয় সভাপতি, শিক্ষকরা শিক্ষার্থীদের বিজ্ঞান শিক্ষা দেওয়ার মাত্র দেওয়ার জন্য এক প্রধান কারিগর, আর যেখানে শিক্ষকদের এমন বেহাল অবস্থা, সেখানে কখনোই বিজ্ঞান শিক্ষার আশা করা যায় না বিজ্ঞ কর্তৃপক্ষ। মাননীয় সভাপতি লক্ষ্য করুন, মহিলা ও শিশু বিষয়ক প্রধানমন্ত্রী ফজিলাতুন্নেসা ইন্দিরা বলেছেন, নারীর প্রতি সহিংসতা নারীর বিজ্ঞান শিক্ষার অন্যতম বাধা। বিশ্বে সাতশো সাতশো ছত্রিশ মিলিয়ন নারী, যার প্রতি তিনজনের একজন নারী সহিংসতার শিকার। এটা কোনো দেশের একক সমস্যা নয়, এটি বৈশ্বিক সমস্যা। কিন্তু বর্তমানে নারীদের বিজ্ঞান শিক্ষার আগের থেকে তুলনামূলকভাবে বেশি দেখা যাচ্ছে। মাননীয় সভাপতি লক্ষ্য করুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থ ও রসায়ন বিভাগে প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ শিক্ষার্থী মেয়ে। জৈব বিজ্ঞানের বিভিন্ন শাখায় ও মেডিকেলে আশ্চর্যজনকভাবে এই সংখ্যা ষাট শতাংশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগে শিক্ষার্থীদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ মেয়ে, আর রাজশাহী বিভাগে বিজ্ঞান অনুষদে ছাব্বিশ শতাংশ শিক্ষার্থী ও চোদ্দ শতাংশ শিক্ষক নারী। মাননীয় সভাপতি, বিজ্ঞানের বিভিন্ন শাখায় যেখানে শিক্ষার্থীরা একমাত্র অংশগ্রহণ, কিন্তু এই সামাজিক দৃষ্টিভঙ্গি ভঙ্গি নারীদেরকে বিজ্ঞান শিক্ষা হতে পিছিয়ে রাখছে। মাননীয় সভাপতি, অত্যন্ত ভালো ফলাফল করার পরও মেয়েরা তাদের প্রাপ্য স্বীকৃতি পাচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ পদার্থবিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক জানান, বিজ্ঞান সংশ্লিষ্ট পেশায় চাকরি পাওয়ার ক্ষেত্রে শুরু করে পদোন্নতি সব ক্ষেত্রেই নারীরা বৈষম্যের শিকার হয় এবং তিনি এখানে সামাজিক দৃষ্টিভঙ্গির কারণকেই দায়ী করেন বিজ্ঞ প্রতিপক্ষ। বাংলাদেশের নারীদের এই অসাধারণ মেধা কেন সাধারণ মানুষের কাছে এখনো অজানা? বিজ্ঞান এরপরও কেন ভ্রান্তভাবে মনে করা হয় মেয়েরা বিজ্ঞান শিক্ষার উপযোগী নয়? প্রশ্ন রইল প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তার কাছে। মাননীয় সভাপতি লক্ষ্য করুন, দু হাজার উনিশ সালের এগারোই ফেব্রুয়ারি তারিখে বিজ্ঞান চর্চায় নারী ও কন্যা শিশু বিষয়ক আন্তর্জাতিক দিবসে বিজ্ঞান শিক্ষায় নারীদের অবদান বেশি দেখে অ্যান্টনি গুতারেস বলেছিলেন, বর্তমানে বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে নারীদের অবদান বেশি হলেও তার তার সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারছে না সামাজিক দৃষ্টিভঙ্গির কারণেই বিজ্ঞ প্রতিপক্ষ। মাননীয় সভাপতি, করোনার কালে দেশে অনেক কিছুই বদলে গেছে, মানুষের জীবনযাপনে কিছু পরিবর্তন এসেছে, মাস্ক পরে মুখ ঢেকে চলার অভ্যাস অনেকে রপ্ত করেছেন, মৃত্যু বই মানুষের অসহায়ত্ব বাড়িয়েছে, কিন্তু নারীর প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে করোনার কোনো প্রভাব ফেলতে ফেলেছে বলে আমার মনে হয় না। নারীর প্রতি সহিংসতা কমেনি, ধর্ষণ নির্যাতন অব্যাহত রয়েছে, এই দুঃসময় বাল্যবিবাহের প্রবণতা রয়েছে, অনেক স্কুলের ছাত্রী পড়াশোনার পাঠ চুকিয়ে সংসারে সামিল হয়েছে। মাননীয় সভাপতি, নারীকে অধীনস্থ করে দেখার পারিবারিক পারিবারিক ও সামাজিক দৃষ্টিভঙ্গি যতদিন বদল হবে না, নারীকে মানুষ হিসেবে দেখার মানসিকতা যতদিন না গড়ে উঠবে ততদিন নারীকে সামাজিক দৃষ্টিভঙ্গির শিকার হতে হবে। মাননীয় সভাপতি মাননীয় সভাপতি লক্ষ্য করুন, মহিলা ও শিশু বিষয়ক প্রধানমন্ত্রী নারীর প্রতি বিজ্ঞান প্রধানমন্ত্রী ফজিলাতুন্নেসা ইন্দিরা বলেছেন, নারীর প্রতি সহিংসতা নারী বিজ্ঞান শিক্ষার অন্যতম বাধা। আর মাননীয় মাননীয় সভাপতি, নারীর প্রতি সহিংসতাও কিন্তু সামাজিক দৃষ্টিভঙ্গির উৎস। দশ দশ সেকেন্ড চেয়ে নিচ্ছি। মাননীয় সভাপতি, যেখানে তিনি স্বয়ং এই কথা বলেছেন, সেখানে আমার প্রতিপক্ষ বন্ধুরা কিভাবে বলে যান, কিভাবে বিষয়টিকে অস্বীকার করেন তা আমার বোধগম্য হচ্ছে না, আশা করি বুঝিয়ে যাবেন। মাননীয় সভাপতি, আমি আশাবাদী যে আমি আমার বক্তব্যের মাধ্যমে এটি প্রমাণিত পারছি করতে পেরেছি সামাজিক দৃষ্টিভঙ্গি নারীদের তুলনামূলক বিজ্ঞান শিক্ষা হতে পিছিয়ে রাখছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।